বিয়ে মানব জীবনের একটি পবিত্র সম্পর্ক, যেখানে একে অপরের প্রতি ভালোবাসা, সহানুভূতি ও দায়িত্ববোধের মেলবন্ধন ঘটে। ইসলামী বিয়ে কেবল সামাজিক প্রথা নয়, এটি নবীজি শাহ এর সুন্নত, ইবাদত ও দ্বীন রক্ষার অর্ধেক অংশ। রাসূলুল্লাহ শাহ বলেছেন, বিয়ে আমার সুন্নত। যে আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয়, সে আমার অন্তর্ভুক্ত নয়। ইবন মাজাহ 1846। বিয়ের আগে মানসিকভাবে প্রস্তুত হওয়া মানে নিজেকে এমনভাবে গড়ে তোলা, যাতে বিয়ে পরবর্তী সময়ে প্রশান্তি, ভালোবাসা ও দয়ায় ভরপুর থাকে জীবন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। সূরা আর-রুম আয়াত 21। কুরআনের এই আয়াতে তিনটি শব্দের মধ্যে নিহিত রয়েছে ইসলামী দাম্পত্য জীবনের মূল দর্শন। তা হল সাকিনা, প্রশান্তি, মাওয়াদ্দাহ, ভালোবাসা এবং রহমাহ, দয়া। এগুলো অর্জনের জন্যই বিয়ের আগে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করা অপরিহার্য। তরুণদের জন্য নবী শাহ এর পরামর্শ। বিয়ের ব্যাপারে নবীজি শাহ শুধু উৎসাহই দেননি, বরং প্রস্তুতির আহ্বান জানিয়েছেন। বিয়ের আগে প্রত্যেক তরুণের থাকতে হবে আর্থিক, মানসিক ও আত্মিক প্রস্তুতি। রাসূলুল্লাহ শাহ বলেছেন, হে যুবকগণ, তোমাদের মধ্যে যে বিয়ে করার সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে। বুখারী 5065, মুসলিম 1400। বিয়ের আগে মানসিক প্রস্তুতির গুরুত্বপূর্ণ পাঁচটি দিক। ১. দায়িত্ববোধ তৈরি করা। বিয়ে মানে নতুন দায়িত্ব। একজন মুসলিম পুরুষ বা নারীকে বুঝতে হবে, এটি শুধু রোমান্টিক সম্পর্কই নয়, বরং একে অপরের জন্য হবে নিরাপদ আশ্রয়। বিয়ের পর মানসিকভাবে দায়িত্ব নিতে না পারলে ভালোবাসা থাকলেও সম্পর্ক ভেঙে যেতে পারে। আল্লাহ তাআলা বলেন, পুরুষগণ নারীদের অভিভাবক ও দায়িত্বশীল। সূরা আন-নিসা আয়াত 34।